গুরু ভাই বোনদের জানাই জয়গুরু। তো আজকে কোথায় যাচ্ছি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো গেছিলাম, আমাদের ঠাকুরের উৎসব ছিল মন্দিরে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই যে দেখো, উৎসবে কত মাতৃ সম্মেলনের সৎসঙ্গের লোক হয়েছে দেখো, মাতৃ সম্মেলনের লোক হয়েছে দেখো। তো আমি গেছিলাম এটা মন্দিরে, আমাদের ঠাকুরের বড়মার জন্মদিনের উৎসবে। তো যাই হোক, সেখানকার কি আনন্দবাজার ছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হয়তো কিছু কিছু ছোট ছোট পার্ট ভিডিওতে তোমরা দেখেছো, খেয়াল করেছো কি জানি না, অনেকেই দেখেছো আবার অনেকে দেখোনি। যারা কিন্তু দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারাও আর একবার দেখো। আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের যে এত ভালো লাগে, সত্যি আমার সেটা খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো এখানে আমরা খেতে চলে এসেছি। তো এখানে আনন্দবাজার হচ্ছিল প্রচুর, যেহেতু বর্ষাকাল তো প্রচুর বৃষ্টি হয়েছিল জানো তো, যেখানটা মানে আর কি আনন্দবাজার করানো হয় আমাদের মন্দিরের ওখানে প্রচুর জল উঠে গেছিলো। যাই হোক, কি ছিল দেখো, ভাত ছিল, প্রসাদে ছিল ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি। নিরামিষ জিনিসের একটা আলাদা স্বাদ, আর যদি হয় ঠাকুরের প্রসাদ। তারপর ছিল পনির, পনিরটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল। চাটনি, চাটনির সাথে তো পাঁপড় ছিলই। আর তারপর সব থেকে শুভ জিনিস কোনটা বলো তো? পায়েস। পায়েসটা সত্যি বলছি পুরো অমৃত।